বালুরঘাট সদর শহর থেকে সাত কিলোমিটার দূরে ভেরেন্ডা গ্রাম থেকে দিনে কোনোদিন তিনবার কোনোদিন চারবার সাইকেল চালিয়ে বালুরঘাটে যাতায়াত করে পড়াশোনা করেছে মিতালী বর্মন। বাবা গঙ্গাধর বর্মন কৃষিকাজ করেন এবং নির্মাণ কর্মী। দিন আনা দিন খাওয়া পরিবারের মেয়ে মিতালী বর্মন স্বপ্ন দেখে শিক্ষকতা করার। আর্থিক প্রতিকূলতা তার স্বপ্নের পথে অন্তরায় হয়নি। এবার উচ্চ মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর চারশো ছেষট্টি শতাংশের হিসেবে তিরানব্বই শতাংশ। ভেরেন্ডা গ্রামের মিতালী বর্মনের বাড়ির এলাকায় এখনো মাটির রাস্তা। অবশ্য বালুরঘাট তপন রাজ্য সড়কের ধারেই তাদের গ্রাম। বালুরঘাট এনসি স্কুলের ছাত্রী ছিল মিতালী। পঞ্চম শ্রেণী থেকেই বালুরঘাটে যাতায়াত। বাড়ির আর্থিক অবস্থা খারাপ হওয়ায় প্রতিদিন তার পক্ষে গাড়ি ভাড়া কুড়ি টাকা খরচ করে যাওয়া সম্ভব ছিল না। তাই সাইকেল চালিয়েই বালুরঘাট যাতায়াত করেছে এতদিন। তার পরিশ্রমের ফল পেয়েছে হাতে হাতে। নজর করা রেজাল্টও তাক লাগিয়ে দিয়েছে প্রতিবেশীদের। মিতালী বর্মনের বাবা গদাধর বর্মন নিজস্ব জমি জায়গা নেই, তিনি মূলত কৃষি কাজ করেন। কখনো কখনো নির্মাণ কর্মীর সহায়ক হিসেবে শহর এলাকায় যান কাজ করতে। মা তারুল বর্মন হাউস ওয়াইফ। যেটুকু জমির ভাগ চাষ করে সেখান থেকে যা উৎপাদন হয় সারা বছরের চাল কিনতে হয় না। কিন্তু সংসারের হাল ফেরাতে গদাধর বর্মনকে একাধিক কাজের সঙ্গে যুক্ত হতে হয়েছে। মেয়ের পড়াশোনার খরচ চালাতে হিমশিম খেতে হয়েছে তাকে, কারণ চারজন গৃহ শিক্ষকের মাইনে মেটাতেই তার নাভিশ্বাস উঠেছিল একসময়। এখন মিতালী বর্মনের লক্ষ্য ইংরেজিতে অনার্স নিয়ে পড়াশোনা করা এবং ভবিষ্যতে শিক্ষকতা চাকরিতে আসা। তার সেই স্বপ্ন পূরণ হবে কিনা তা নিয়ে সন্দিহান মা তারুল বর্মন ও তার প্রতিবেশীরা। কারণ পরিবারের যা আর্থিক সঙ্গতি তা দিয়ে আগামী দিনে অনার্স পড়াশোনা করানো তাদের পক্ষে সম্ভব নয়। মিতালী বর্মন বলেছেন, ভবিষ্যতে তার লক্ষ্য ইংরেজি সাহিত্য অনার্স পড়াশোনা করে শিক্ষকতা করা, কিন্তু তার সেই স্বপ্ন কতটা সফল হবে তা নির্ভর করবে বাবা মায়ের আর্থিক সঙ্গতির ওপর। সরকারিভাবে যদি কোনো সাহায্য পাওয়া যায় তাহলে সে তার স্বপ্ন পূরণ করতে পারবে অনায়াসে।
মাধ্যমিকে তুমি কত নাম্বার পেয়েছো, তোমার ভবিষ্যৎ লক্ষ্য কী?
আমার নাম মিতালী বর্মন। আমি উচ্চ মাধ্যমিকে চারশো ছেষট্টি নম্বর পেয়েছি এবং ভবিষ্যতে আমি ইংলিশ অনার্স নিয়ে পড়তে চাই এবং শিক্ষক হতে চাই।
এখান থেকে বালুরঘাটের দূরত্ব অনেকটা, যাতায়াতের ক্ষেত্রে কি সমস্যা তুমি ফেস করেছো, এখন কি চাইছো?
যাতায়াতে খুব অসুবিধা হয়, কারণ দিনে তিন চারটা প্রাইভেট থাকে, তো সেখানে গাড়িতে করে যাওয়া খুব অসুবিধা হয়, তাই সাইকেল নিয়ে যাতায়াত করি। এবং সরকারের কাছে আমার এটাই নিবেদন যে একটু যদি আমার পড়াশোনার ক্ষেত্রে কোনো সরকারি সাহায্য পাওয়া যেত তাহলে খুব ভালো হতো।
এখনো পর্যন্ত যে সমস্ত সরকারি সাহায্য রয়েছে, স্কলারশিপ রয়েছে, বিবেকানন্দ স্কলারশিপ রয়েছে হায়ার এডুকেশনের ক্ষেত্রে, আরও অন্যান্য স্কলারশিপগুলো পেয়েছে, এরকম কোনো স্কলারশিপ কি তুমি পেয়েছো?
হ্যাঁ।
যদি না পেয়ে থাকো কেন পাওনি বা অ্যাপ্লিকেশন করেছিলে কিনা?
হ্যাঁ, আমি পেয়েছি, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, সেটা সেটা পেয়েছি সরকারের কাছ থেকে।
আচ্ছা, কিন্তু হায়ার এডুকেশন জন্য আরও বেশি টাকা দরকার, সেক্ষেত্রে কি সমস্যা
হ্যাঁ, সেক্ষেত্রে
বলো? হায়ার এডুকেশন করতে করতে তোমার আরও অনেক টাকা লাগবে, সেক্ষেত্রে কি তোমার কোনো সাহায্য দরকার?
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই আমারও সাহায্যের দরকার আছে।
কি কি আবেদন করবে?
সরকারের কাছে আবেদন করব যে যদি কোনো স্কলারশিপ বা
সরকারি সাহায্য
হ্যাঁ, সরকারি সাহায্য পাওয়া যায় তাহলে খুব
উপকৃত।
উপকৃত হই।
ধন্যবাদ। কি নাম তোমার?
মিতালী বর্মন।
হ্যাঁ,
আপনারা যখন ছোট ছিলেন আপনাদের কি পড়াশোনার এই সুযোগ ছিল?
না, আমাদের সুযোগ সুবিধা ছিল না।
কি চাইছেন মেয়ের জন্য?
চাইছি মেয়ে পড়াশোনা করছে, এর জন্যে যদি কিছু সাহায্য সরকার করতো তাহলে আমাদের ভালো হতো।
মেয়ের লক্ষ্য কি?
মেয়ের লক্ষ্য তো অনেক,
সেটা পূরণ করা সম্ভব?
সেটা পূরণ করার ক্ষমতা আমাদের নেই।
কি চাইছেন?
সরকারি সাহায্য যদি পেতাম, ওটাই চাইছি সরকারের কাছে।
কি নাম আপনার?
তারুল বর্মন।